Hello and welcome back to my channel Ritosmita's dance shorts. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আজকে আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল। আমি যাব আমার বাবার বাড়িতে, তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই আমাকে গাড়ি করে দিয়েছে, বেরিয়ে পড়েছি আমি। দেখো আমি তো এখন রাস্তায় রয়েছি, আর আসবো আসবো করে কিছুতেই আর আসা হচ্ছে না। তো বাবার ভীষণ শরীর খারাপ, বাবাকে দেখতে আসবো করে করে আর আশাই আমার হচ্ছে না। আর এদিকে মেয়ের স্কুল, মানে সব দিক থেকে আমি চাপে পড়েছিলাম। তো মেয়ের যে একটু স্কুলটা ছুটি পড়েছে আমি চলে আসলাম। দেখো বাড়িতে আসার পরপরই ও মানে আমার বাবা এটা অর্ডার দিয়ে দিয়ে রেখেছিলো যে আমি কাজু বরফি খেতে ভালোবাসি, সেই জন্য ওই টেনে নিল যে আমি খুলবো, দাও মা। হ্যাঁ, তো এ দেখো ও কিন্তু খোলাতে ব্যস্ত। তো আমার ভীষণ প্রিয় এই মিষ্টিটা। এই দেখো মিষ্টিটা খুলেই ফেলেছে মেয়ে। তো আমরা সবাই একটু একটু করে খেলাম। তো কাজু বরফি তোমাদের কার কার প্রিয় আমাকে কিন্তু একটু কমেন্টস করে জানিও, আমার তো ভীষণ প্রিয়। এই দেখো তখন আমরা সবাই কাজু বরফি খেতে ব্যস্ত। তো একটা একটা করে সবাই এক দুটো দুটো একটা করে সবাই খাচ্ছি তখন। তো এটা তখন দুপুরবেলা, ভাত টাত খাওয়া হয়ে গেছে, তো তারপরে একটু খাচ্ছিলাম। দেখো এখন একটু বিকালের দিকে আমি ছাদে এসছি। তো ছাদে এসে দেখো আমাদের এই মানে ফ্ল্যাটটার ঠিক সামনেটায় এত বড় একটা মাঠ রয়েছে, তো যেটা ছাদ থেকে পুরোপুরি এদিক ওদিক থেকে মানে এই সাইড আর ওই দিকটা থেকে দেখা যায়। তো আর এদিকে মেয়ে মার সাথে গল্প করছে, আর আমি এই জায়গাটা আমার ভীষণ প্রিয় একটা। তো দেখো তারপরে নিচে চলে এসেছি আমরা। তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর মেয়েকে পড়াতে বসেছি, কেননা অনেকগুলো মানে স্কুলে টাস্ক দিয়েছে, সেগুলোকে তো কমপ্লিট করতে হবে। তো এক এক করে এখানেও সেরে ফেলবো টাস্কগুলো। এই দেখো তারপরে আমার ভাইরা মানে ওরা চেন্নাই থাকে, তো ওরা ওখান থেকে অর্ডার করে দিয়েছিল। তো মেয়ের জন্য একটু সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্স খাবার একটু অর্ডার দিয়েছিল, তাই মেয়ে একটু খাচ্ছিল। তো খুব মজা পেয়েছে এটাতে। এটা ছিল পরের দিন সকালবেলা। তো মায়ের হাতের এই সকালে এই চাটা আর আমার স্পেশালি এই কাপটা আর এই বিস্কিটটা মা আমাকে দেয়, আসলে পরে এই বিস্কুটটা মা নিয়ে আসে, এটা আমার খুব প্রিয় বিস্কিট। তো চলো মার হাতের এই চাটা খাওয়া যাক। আর মানে ছোটোবেলা থেকেই জানি মা এই চায় ভীষণ স্পেশাল, মা নিজেও এরকমই খেতে ভালোবাসে বা আমিও এরকমই হয়ে গেছি, মানে সকালবেলা এরকম একটা চা না খেলে যেন আমার একটু ভালো লাগে না। তোমরা নিশ্চয়ই দেখেছো আমার অন্যান্য ব্লগগুলোতে। তো মেয়ে আর মার মধ্যে অনেক কথা হচ্ছে এর মধ্যে, আর তার মধ্যে তোমাদের দেখা এখানে কিন্তু প্রচণ্ড গরম। অ্যাকচুয়ালি এটা চারতলায় আমাদের ফ্ল্যাটটা।
তো দেখো এটা হচ্ছে তার পরের দিন বিকেলবেলাকার ভিডিও। তো আমি, মা আর মেয়ে একটু বেরিয়েছিলাম মার্কেটের দিকে। তো অনেক কিছু কেনাকাটা করে দিয়েছে মা, আমাকে অনেক কিছু দিয়েছে। তো তারপর আমি খোঁজ চালাচ্ছিলাম বাবার জন্য একটা কাপ। তো দেখো তারপরে চলে এসেছি আমরা একটা মোমোর দোকানে। তো মেয়ে মোমো খেতে চেয়েছে মার কাছে, তো এখানে মা অর্ডার দিয়ে দিয়েছে, আর এটা হয়ে গেলে তারপরে আমরা নিয়ে বাড়ি যাব, বাড়িতে গিয়ে ও খাবে। তো চলো তাড়াতাড়ি করে এটা নিয়ে নিই। তো দেখো তারপরে চলে এসেছি একটা সোনার দোকানে। তো মা আমাকে একটা ছোট্ট জিনিস গিফট করেছে, তো তোমাদের পরে একটা কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো এটা নিতে আমরা এসেছিলাম এই সোনার দোকানটায়। তো দেখো এখানে আমরা চলে এসেছি এই দোকানটা। এরপর মেয়ের জন্য গরমে পরার জন্য আর কি মা জামা দেবে, তো সেখানে এই জামাটা কিনতে চলে এসেছিলাম আমরা। তারপরে মা আমাকে দুটো নাইটি দিল। তো এই দোকানটা থেকেই আমরা সবসময় কেনাকাটা করি। দেখো তারপরে তো আমরা বাড়ি চলে এসেছি। তো এবার মেয়ে মোমোটা খাবে বললো, তো আমরা এখন সবাই একটু খেয়ে নেব অল্প অল্প করে, নিয়েছি অল্প করে, ইচ্ছা করেই নেওয়া হয়েছে অল্প করে।